প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দু হাজার ছাব্বিশ সালে হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা প্রথমে দেখে নেব সেট নম্বর টেন, পৃষ্ঠা নম্বর তিনশো পঁয়ত্রিশ, জঙ্গিপুর মনিরিয়া হাই মাদ্রাসার সাবজেক্ট LIFE SCIENCE এবং জীবনবিজ্ঞান, গ্রুপ এর একের এক, ক্রোমোজোমের প্রান্তদ্বয়ের নাম কি? সেটি telomere, option number B answer. একের দুই, মানবদেহে কটাটি স্নায়ু সংখ্যা হলো বারো জোড়া, অর্থাৎ চব্বিশটি। আবার একের তিন, ডায়াবেটিস মেলিটাস এ আক্রান্ত একজন ব্যক্তি নিচের কোন হরমোনটি হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? সেটি অপশন বি ইনসুলিন। আবার একের চার, স্বাভাবিক পিতা ও বর্ণান্ধতা মাতার স্বাভাবিক পুত্র সন্তান জন্মাবার সম্ভাবনা হবে, সেটি অপশন এ জিরো পার্সেন্ট। আবার একের পাঁচ, অ্যালগাল ব্লুম সৃষ্টি হয় যে পরিস্থিতিতে, সেটি হলো অপশন সি ইউট্রোফিকেশন। আবার একের ছয়, অটোজোমাল ক্রোমোজোম ঘটিত রোগটি হলো থ্যালাসেমিয়া। পরবর্তী পেজ তিনশো ছত্রিশ। তার আগে বলে দিই, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। একের সাত, নিচের কোন জীবাণু নাইট্রিফিকেশন অংশগ্রহণ করে? সেটি নাইট্রোমোনাস। একের আট, এক্সেটু সংরক্ষণের একটি উদাহরণ হলো সেটি ক্রায়ো সংরক্ষণ। একের নয়, নিচের কোনটি পরিবেশ দীর্ঘক্ষণ থাকলে তার জীব বিবর্ধন ঘটার সম্ভাবনা বৃদ্ধি পায়? সেটি ক্লোরিনযুক্ত কীটনাশক। একের দশ, জননাঙ্গ ও জনন গ্রন্থির পরি পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুটন এর, সেটি হলো বয়ঃসন্ধি দশায়। একের এগারো, নিচের কোনটি ডারউইনের মতবাদের বক্তব্য নয়? সেটি অপশন এ অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। আবার একের বারো, ক্যালোরিজেনিক হরমোন কাকে বলে? সেটি থাইরক্সিনকে বলে। একের তেরো, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মস্তিষ্কের অংশ হলো সেটি লঘু মস্তিষ্ক। একের চোদ্দ, বিবাহের পূর্বে জিনগত পরামর্শ গ্রহণ করে যে কোনো রোগটির প্রতিরোধ করে যেতে পারে না বা যেতে পারে তা স্থির করে, সেটি থ্যালাসেমিয়া। একের পনেরো, আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, এটি যে কোনো জন্মায় সেখানে যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচ বাঁচতে পারে না। এটি ডারউইনের তত্ত্বের একটি প্রতিবাদ্যকে প্রতিষ্ঠিত করে। প্রতিবাদটি শনাক্ত করে সেটি আন্তঃপ্রজাতি সংগ্রাম। আবার বিভাগ ক্ষয়ে বিভাগ কয়ে ক্ষয়ে দেখে নাও, শূন্য স্থান পূরণ করো। ড্যাশ হরমোনের প্রভাবে বিপদ কালে ত্বকের লোম খাড়া হয়ে যায়, সেটি অ্যাড্রেনালিন হরমোনের। আবার দুইয়ের ড্যাশ অরুণ ঘনকুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম, সেটি হবে ক্রোমো ক্রোমাটিন তন্তুর অণু। আবার দুইয়ের তিন, একই প্রজাতিভুক্ত কিন্তু জিনগতভাবে বিভিন্ন দুটি জীবের মধ্যে যৌন জনন পদ্ধতিকে বলে, সেটি হবে সংকরায়ন। আবার দুইয়ের তিন, এবার দুইয়ের চার, জীবন জীবন উৎপত্তির আদি পর্যায়ের কোয়াসারভেট ছিল কিছু বৃহৎ কোলয়েড অণুর সমবায়। আবার দুইয়ের পাঁচ, সর্পগন্ধা গাছের মূল থেকে ড্যাশ পাওয়া যায় যা উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ হিসেবে ব্যবহৃত হয়, সেটি হবে রেসানপিন রেসানপিন। আবার দুইয়ের ছয় তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। দুইয়ের সাত অর্থাৎ মিথ্যা ও সত্য লেখো। দুইয়ের সাতের হবে জিব্রেলি হরমোন উদ্ভিদ অকাল পত্র মোচন রোধ করে, এটা মিথ্যা। দুইয়ের আট, বহুমূত্র রোগে আক্রান্ত রোগী অত্যাধিক পরিমাণ লঘুমূত্র নির্গত হয়, এটা সত্য। আবার দুইয়ের নয়, মানব শিশুর লিঙ্গ নির্ধারণ মাতার দ্বারা নিয়ন্ত্রণ, এটা মিথ্যা। দুইয়ের দশ, জলদূষণের ফলে জলদূষণের ফলে সৃষ্টি একটি সৃষ্টি একটি রোগ হলো টাইফয়েড, এটা সত্য। পরবর্তী প্রশ্ন দুইয়ের এগারো, মায়োসিস কোষ বিভাজনের অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা জনিত কোষের অর্ধেক হয়, এটা সত্য। আবার দুইয়ের বারো, হাইপোথ্যালামাস মানুষের দেহের ভারসাম্য রক্ষায় সাহায্য করে, এটা মিথ্যা। আবার পরবর্তী প্রশ্ন অর্থাৎ তিনশো সাঁইত্রিশ নম্বর পেজের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। দুইয়ের তেরো, বায়ু দূষণ, সেটি হবে অপশন ডি ব্রোকাইটিস। দুইয়ের চোদ্দো, সুন্দরী, সেটি হবে অপশন ই শ্বাসমূল। দুইয়ের পনেরো, সন্ধ্যা মালতী ফুল, সেটি হবে অপশন এফ অসম্পূর্ণ প্রকটতা। আবার দুইয়ের ষোলো, সমসংস্থ অঙ্গ, সেটি হবে অপশন বি গঠনগতভাবে এক, কার্যগতভাবে আলাদা। আবার দুইয়ের সতেরো, মেনিনজেস, সেটি অপশন এ মস্তিষ্কের আবরণী। আবার দুইয়ের আঠারো, S M S P M, সেটি হবে অপশন সি বায়ু দূষণ।